হচ্ছে যে কম্বোডিয়া থেকে কি ইউরোপে যাওয়া যায়, ইউরোপে বা অন্য কোন কোন কান্ট্রিতে যাওয়া যায় সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। কম্বোডিয়া থেকে আসলে কি কোনো দেশে যাওয়া যায় কিনা, কম্বোডিয়া থেকে অস্ট্রেলিয়া, জাপান, তারপর ইউরোপের কোনো দেশে এখান থেকে কি যাওয়া যায় কিনা, এটা আসলে অনেকজনের প্রশ্ন, অনেকজনের কমেন্ট। তো আমি আজকে সেই বিষয় নিয়ে একটু কথা বলবো, আসলে কম্বোডিয়া থেকে কি যাওয়া যায় কিনা। দেখেন, প্রথমত আমি বলবো যেটা, কম্বোডিয়া থেকে যাওয়া যায়। কম্বোডিয়া থেকে এখান থেকে আপনাকে ট্যুরিস্টে ওনারা যে কোনো কান্ট্রিতে আপনাকে পাঠাতে পারে, যে কোনো, আপনি যে কান্ট্রিতে যেতে চান সেই কান্ট্রিতে আপনাকে পাঠাতে পারবে। সেক্ষেত্রে এখানে অনেক কিছু কথা আছে, অনেক কিছু শর্ত আছে, সেগুলো মেনে তারপর আপনাকে যেতে হবে। তো শর্তগুলো কি কি? আপনি যদি এখান থেকে কম্বোডিয়াতে, আমি একটা উদাহরণ দিই, কম্বোডিয়া থেকে আপনি যদি জাপান যেতে চান, আপনার এদেশের